বাউলেরা বর্তমানপন্থী। বর্তমান মানে এই জীবন, জীবন মানে মানুষ, যার কারণে বাউলেরা এই মানুষের ভেতর দিয়ে পরম মানুষকে খোঁজ করে থাকেন। লালন ফকিরের অন্যতম প্রধান শিষ্য দুদ্দুশা যথার্থ অর্থেই বলেছেন, যে খোঁজে মানুষে খোদা সেই তো বাউল, বস্তুতে ঈশ্বর ও আল্লাহ খুঁজে পায় তার উল। বাউল দর্শনের উপর গবেষণাধর্মী অনুষ্ঠান অচিন মানুষ অনুষ্ঠান দেখবার জন্য দর্শক আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ এই পর্বে আমরা বাউল দর্শনের বাস্তববাদ নিয়ে আলোচনা করব এবং প্রাসঙ্গিক গান তুলে ধরব। অনুষ্ঠান শুরু করছি গান দিয়ে। প্রথমেই গান নিয়ে আসছেন গামছা পলাশ। আমরা যদি গামছা পলাশের এই গানটি বিশ্লেষণ করি তাহলে দেখি লালন ফকির বলেছেন বিদেশির প্রেম কেউ করো না। এখানে লালন ফকির এই গানের ভিতর দিয়ে দুটি টার্ম ইউজ করেছেন, স্বদেশী এবং বিদেশি। স্বদেশী হচ্ছে এই বাস্তববাদী মানুষ, আর বিদেশি হচ্ছে অনুমান সত্তা, সেই পরম সত্তা। এই বাস্তববাদী মানুষের ভিতর দিয়ে সেই পরম সত্তাকে লালন ফকির খুঁজতে বলেছেন। তার কারণ লালন ফকির বলেছেন যে যদি আমরা স্বদেশীর সাথে প্রেম করি তাহলে ইচ্ছা হলে তাকে দেখতে পারি, কিন্তু বিদেশির সাথে প্রেম করলে শত চেষ্টায় তাকে আমরা দেখতে পারবো না। অর্থাৎ আমার সেই বিদেশিকে দেখতে গেলে স্বদেশীর ভিতর দিয়ে দেখতে হবে। মূলত এই গানটির ভিতর দিয়ে লালন ফকির এই তত্ত্বই প্রচার করেছেন। চলুন দর্শক, আমরা গানটি শুনে আসি গামছা পলাশের কণ্ঠে।
আগে ভাব জেনে প্রেম করো যাতে, আগে ভাব জেনে প্রেম করো যাতে, আগে ভাব জেনে প্রেম করো যাতে ঘুচবে মনের বেদনা। বিদেশির প্রেম কেউ করো না, বিদেশির প্রেম কেউ করো না, বিদেশির প্রেম কেউ করো না, বিদেশির প্রেম কেউ করো না। ভাব জেনে প্রেম করো যাতে, ভাব জেনে প্রেম করো যাতে ঘুচবে মনের বেদনা। বিদেশির প্রেম কেউ করো না, বিদেশির প্রেম কেউ করো না।
দেশের দেশি যদি সে হয়, তারে মনে করলে একবার পাওয়া যায়। দেশের দেশি যদি সে হয়, তারে মনে করলে একবার পাওয়া যায়। ওরে বিদেশি ওই জংলাটিয়ে, বিদেশি ওই জংলাটিয়ে কভু তো পোষ মানে না। বিদেশির প্রেম কেউ করো না, বিদেশির প্রেম কেউ করো না। বিদেশিনী হইলে ভাবের ভাব কভু না মেলে। বিদেশিনী হইলে ভাবের ভাব কভু না মেলে। আরে পথের মাঝে গোল বাঁধিলে, পথের মাঝে গোল বাঁধিলে কারো বসে কেউ যাবে না। বিদেশির প্রেম কেউ করো না, বিদেশির প্রেম কেউ করো না। নলিনিয়ার সূর্যের প্রেম যেমন, জেনে শুনে করো গো প্রেম রসিক সুজন। নলিনিয়ার সূর্যের প্রেম যেমন, জেনে শুনে করো গো প্রেম রসিক সুজন। ফকির লালন বলে ঠকলে আগে, লালন বলে ঠকলে আগে, পিছে কাঁদলে সারবে না। বিদেশির প্রেম কেউ করো না, বিদেশির প্রেম কেউ করো না। ভাব জেনে প্রেম করো যাতে, ভাব জেনে প্রেম করো যাতে, খুঁজবে মনের বেদনা। বিদেশির প্রেম কেউ করো না, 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 বিদেশির প্রেম কেউ করো না।
আমার হলো বিভ্রান্ত এমন, বাইরে খুঁজি ঘরে হৃদন, সিরাজ সাঁই কয় ঘুরবি লালন, আত্মতত্ত্ব না জেনে। এই আত্মতত্ত্ব হচ্ছে আমির তত্ত্ব। আমি মানে মানুষ, মানুষ মানে জীবন, আর জীবন মানে নানা ধরনের অভিজ্ঞতা। এই অভিজ্ঞতার ভেতর দিয়ে, বর্তমান অভিজ্ঞতার ভেতর দিয়ে আমরা সেই অনুমানের পরমকে খোঁজার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানে এ পর্যায়ে আমরা বাউল দর্শনের বাস্তববাদী ধারা নিয়ে আলোচনা করব Bangladesh এর বিশিষ্ট দার্শনিক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ডক্টর সিদ্ধার্থ শঙ্কর জোয়ারদার স্যারের সঙ্গে। স্যার, এই যে আমরা বাউল দর্শনের কথা বলি বা যে কোনো দর্শনের কথা বলি, দর্শন মানে তো জীবন ঘনিষ্ঠ একটি ধারা। এই জীবন জগৎকে কেন্দ্র করেই তো দর্শনের উদ্ভব হয়েছে। সেখানে বাউলেরা সবসময় বর্তমানপন্থী, তারা বর্তমানকে মান্য করেন, গ্রাহ্য করেন, অনুমানকে খোঁজেন কিন্তু বর্তমানের ভেতর দিয়ে। এই যে বাউলদের বর্তমানের ভেতর দিয়ে অনুমানকে খোঁজার যে দর্শনটা, এই দর্শনটা আপনাদের দর্শন শাস্ত্রে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে?
দর্শন হচ্ছে মানুষের জীবনবোধ, একটা বিশেষ জীবনবোধ। আমরা জানি যে ভারতীয় উপমহাদেশে সুপ্রাচীন কাল থেকেই বিভিন্নভাবে এই জীবনবোধ আবর্তিত হয়েছে। এখানে একটা বিশেষ জীবনবোধের ধারা হচ্ছে লোকায়ত দর্শন। আমরা জানি যে লোকায়ত হচ্ছে লোকেশু আয়াত। হরপ্রসাদ শাস্ত্রী সেটাই বলছেন যে যা কিছু সাধারণ মানুষের চিন্তা, যা কিছু খেটে খাওয়া মানুষের চিন্তা, যা কিছু অতি কর্মজীবী মানুষের চিন্তা, সেটাই হচ্ছে লোকায়তিক চিন্তা। এবং এই লোকায়ত চিন্তাই হচ্ছে বস্তুবাদী দর্শন।
লালনের দর্শনে এই বাস্তববাদ, জীবনবাদ, অভিজ্ঞতাবাদ কতটুকু কিভাবে এসেছে?
আমরা জানি যে এই লোকায়ত দর্শনকে যারা খুব আলোকিত করেছেন তাদের ভেতরে অন্যতম হচ্ছেন দার্শনিক লালন, যাকে মহামতি লালন বলা হয়ে থাকে। লালন ছিলেন প্রতীচ্যের সক্রেটিস এবং তিনি বলতে গেলে প্রখর ধীশক্তি সম্পন্ন একজন মানুষ ছিলেন, যাকে অনেকেই মনে করেন সক্রেটিসের মতো স্বশিক্ষিত। আমরা দর্শনে যেসব প্রশ্ন নিয়ে ঘুরপাক খাই, সাধারণত আলোচনা করি, বা যে সমস্ত প্রশ্ন নিয়ে আমরা ব্যতিব্যস্ত হয়ে যাই, তার অন্যতম একটা বিষয় হচ্ছে জগৎ এবং জীবনের সম্পর্ক। লালন কিন্তু এই জগৎ এবং জীবনের সম্পর্ক নিয়ে ভেবেছেন। তিনি ইহজগৎ নিয়ে ভেবেছেন, দেহতত্ত্ব নিয়ে ভেবেছেন, তিনি মায়া নিয়ে ভেবেছেন, তিনি মানুষের সমাজ নিয়ে ভেবেছেন, সামাজিক সম্পর্ক নিয়ে ভেবেছেন, সামাজিক কুসংস্কার নিয়ে ভেবেছেন, সর্বোপরি তিনি লোকায়তিক চিন্তা নিয়ে ভেবেছেন। এই জন্যই তাকে আমরা লোকায়ত দর্শনের অন্যতম পথিকৃত হিসেবে আলোচনা করি, মনে করি।
অধ্যাপক ডক্টর সিদ্ধার্থ শংকর জোয়াদ্দার যেমনটি বলছিলেন, বর্তমান মানে জীবন, জীবন মানে কর্ম, অর্থাৎ এই মানুষ হচ্ছে কর্মময় একটি সত্তা। এই কর্মের ভেতর দিয়ে মানুষকে তার সফলতার পথে এগিয়ে যেতে হয়, মানুষকে কর্মবাদী হতে হয়। শুধুমাত্র আচার বিচার এবং ভাববাদ দিয়ে সেই পরম সত্তাকে পাওয়া যাবে না যদি তার ভিতর কোনো কর্ম না থাকে। লালন ফকির যথার্থই বলেছেন, গুড় বললে কি মুখ মিষ্টি হয়, দীপ না জ্বললে আধার কি যায়, তেমনি যেন হরি বলায় হরি কি পাবে। অর্থাৎ শুধু হরির নাম নিলেই হবে না, সেই হরিকে পাওয়ার জন্য যথার্থ কর্ম করতে হবে। অর্থাৎ লালন ফকির এই গানটির ভিতর দিয়ে মূলত কর্মবাদী দর্শনকে প্রচার করে গেছেন। চলুন দর্শক, আমরা লালন ফকিরের এই কর্মবাদী গানটি শুনে আসি ডলি মণ্ডলের কণ্ঠে।
না জেনে করণ কারণ, না জেনে করণ কারণ, মুখের কথাই কি হবে, মুখের কথাই কি হবে? কথায় যদি ফলে কৃষি তবে বীজ কেন রোপে? কথায় যদি ফলে কৃষি তবে বীজ কেন রোপে?
গুড় বললে কি মুখ মিষ্টি হয়, দীপ না জ্বললে আধার কি যায়? গুড় বললে কি মুখ মিষ্টি হয়, দীপ না জ্বললে আধার কি যায়? অমনি যেন হরি বলায়, অমনি যেন হরি বলায়, হরি কি পাবে মন তুমি হরি কি পাবে? কথায় যদি ফলে কৃষি তবে বীজ কেন রোপে? কথায় যদি ফলে কৃষি তবে বীজ কেন রোপে? রাজাই পৌরুষ করে জমির কর বাঁচে সেরে, রাজাই পৌরুষ করে জমির কর বাঁচে সেরে। সেই কি তোর এক পারি কার জোরে, সেই কি তোর এক পারি কার জোরে পৌরসে জানবে, অমন পৌরসে জানবে। কথায় যদি ফলে কৃষি তবে বীজ কেন রোপে? কথায় যদি ফলে কৃষি তবে বীজ কেন রোপে?
গুরু ধরো খোদকে চেনো, সায়েরাই নামলে আনো। গুরু ধরো খোদকে চেনো, সায়েরাই নামলে আনো। লালন বলে তবে মনো, লালন বলে তবে মনো, সাই তোরে নেবে, ও মন সাই তোরে নেবে। কথায় যদি ফলে কৃষি তবে বীজ কেন রোপে? কথায় যদি ফলে কৃষি তবে বীজ কেন রোপে? না জেনে করণ কারণ মুখের কথায় কি হবে? কথায় যদি ফলে কৃষি তবে বীজ কেন রোপে? কথায় যদি ফলে কৃষি তবে বীজ কেন রোপে?
লালন ফকির একটা গানে এভাবে বলেছেন, এই মানুষে আছে রে মন যারে বলে মানুষ রতন। তো এই মানুষের ভিতর দিয়ে এই এই মানুষ মানে একটা বস্তুবাদী, বাস্তববাদী একটি সত্তা। সেই বাস্তববাদী সত্তার ভেতর দিয়ে সে মানে অনুমান যে অনুমানের যে সত্তা, সেই সত্তাকেই বাউলেরা খোঁজ করে থাকেন। তো বাউল দর্শনের এই যে লালন, বিশেষ করে লালন দর্শনের এই বাস্তববাদটা, এই মানুষের ভিতর দিয়ে পরম মানুষকে খোঁজবার যে দর্শনটা, এই দর্শনের ক্লাসিক্যাল দর্শন বা আপনারা বিশ্ববিদ্যালয় পর্যায়ে যে সকল দর্শন আপনারা পড়ান, সেই দর্শনের সাথে এই দর্শনের মিল বা অমিল কতটুকু আছে?
লালন হচ্ছেন এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তার গানের ভেতর দিয়ে, তার চিন্তার ভেতর দিয়ে। তার ভেতরে আধ্যাত্মবোধ আছে, তার ভেতরে বস্তুবাদী চিন্তা আছে।
লালনের ভিতরে দর্শনের সবগুলি উপাদানই আছে, ভক্তিবাদ আছে, যুক্তিবাদ আছে, বস্তুবাদ আছে। আমার কাছে মনে হয় সবকিছুকে ছাপিয়ে মানববাদ, মানবতাবাদটা সেখানে প্রকট হয়ে দেখা দিয়েছে। এবং লালন বারবার বলেছেন, এমন মানব জনম আর কি হবে, মন যা করো তোরাই করো এইভাবে। অর্থাৎ এই মানব জীবনের ভিতর দিয়ে সেই পরম মানবকেই উনি খুঁজতে চেষ্টা করেছেন। এবং এই মানব জীবন হচ্ছে বস্তুবাদ বা বাস্তববাদের প্রকৃষ্ট উদাহরণ। এই বাস্তববাদের ভিতর দিয়ে আনুমানিক যে সত্তা, অনুমানের যে সত্তা, সেই সত্তাকে উনি পেতে চেয়েছেন। এই জায়গাটা দর্শনে আসলে আপনারা কিভাবে দেখেন?
আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জেরে। এই মনের মানুষ অনুসন্ধান করেছেন বাউল দার্শনিকেরা। বিশেষ করে লালনের চিন্তার ভেতরে এই মনের মানুষ খোঁজা, আপনি যে বললেন অনুমানমূলক সত্তার দিকে যাওয়া, আসলে লালন চেয়েছেন এই দেহের ভেতরেই সর্বসার এবং এই দেহের ভেতর দিয়েই সেই পরম সত্তাকে পাওয়া যায়। কাজেই প্রকারান্তরে লালনের যে দর্শন বা বাউল দর্শন, সেই দর্শনটা হচ্ছে দেহাত্মবাদী চিন্তার ভেতর দিয়ে সেই পরম সত্তাকে পাওয়া। রবীন্দ্রনাথ ম্যানচেস্টার কলেজে উনিশশো উনত্রিশ তিরিশ সালে যে বক্তৃতা দিয়েছেন, সেই বক্তৃতার মূল বিষয়বস্তুই ছিল এই ব্যক্তি আমি এবং পরম আমির সাথে সম্পর্ক, এবং সেটাই মানুষের ধর্ম। তিনি বলতে চাচ্ছেন যে ব্যক্তি আমির ভেতরে যে জগৎ রহস্য লুকিয়ে আছে, সেই আমিটা বৃহত্তর আমির সাথে যখন সাযুজ্যপূর্ণ হয়ে ওঠে, তখনই আমরা সেই মনের মানুষ পেয়ে যাই। এবং এই মনের মানুষ পেতে গেলে তিনি আবার বলছেন যে আমাদের জীববৃত্তির যে ক্ষুদ্র গণ্ডি আছে সেটার থেকে বেরিয়ে এসে যখন আমরা অসীম আলোকে উদ্ভাসিত হয়ে উঠি, তখন সেই পরম সত্তার সন্ধান পাই। শাস্ত্রে বলছে যে আত্মনং বিদ্ধি, বা নিজেকে জানো, নিজেকে জানো। সক্রেটিস যেমন বলেছিলেন নো দাইসেলফ, অর্থাৎ নিজেকে জানার ভেতর দিয়ে আমরা সেই অনুমানমূলক সত্তার খবর পাই। এটাই হচ্ছে মূলত বাউল দর্শনের মূল কথা।
অধ্যাপক ডক্টর সিদ্ধার্থ শংকর জোয়াদ্দার স্যার যেটা বলছিলেন যে লালন দর্শনের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে মানবতাবাদ। তার কারণ হচ্ছে আমরা জীবন বলি, অভিজ্ঞতা বলি, যেটাই বলি না কেন, এই মানুষের বাইরে কিছু নেই। মানুষই হচ্ছে একমাত্র সত্য সত্তা। এই মানুষের ভেতর দিয়ে মানুষকে প্রতিষ্ঠিত করবার মাধ্যমে মূলত সেই অধর মানুষকে চেনা যায়। অনুষ্ঠানে এ পর্যায়ে আমরা লালন ফকিরের মানুষতত্ত্বের গান শুনব নাসরিন আক্তার বিউটির কণ্ঠে। আমরা যদি বিউটির এই গানটি বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই যে লালন ফকির মূলত মানুষের উপরই সবিশেষ গুরুত্ব আরোপ করেছেন। লালন ফকির বলেছেন যে এই মানুষকে যদি বিশ্বাস না করি, মানুষের প্রতি যদি বিশ্বাস স্থাপন না করি, তাহলে সে আমার পরম মানুষকে পাওয়া হবে না। লালন ফকির গানটির একটি স্তবকে বলেছেন, দেখে মানুষ চিনলাম না রে চিরদিন মায়ারও ঘোরে। এই মানুষ, যে মানুষকে আমরা দেখছি, যে সত্তাকে বাস্তবে দেখছি, বর্তমানকে বর্তমানে দেখছি, সেই সত্তাকে যদি আমি না চিনি, সেই সত্তার প্রতি যদি আমার বিশ্বাস প্রতিষ্ঠিত না করি, তাহলে সেই পরম সত্তার সন্ধান কখনোই পাবো না। মূলত এই দর্শনটি লালন ফকির এই গানের ভেতর দিয়ে প্রকাশ করেছেন। বিউটির কণ্ঠে এই গানটি শুনতে শুনতে আমরা এই অনুষ্ঠান থেকে বিদায় নেব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলেপ শাহী।
মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি। এই মানুষে মিলত মানুষ, এই মানুষে মিলত মানুষ, চিনিতাম যদি। মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি। অধর চাঁদের যত খেলা, সর্বোত্তম মানুষ লীলা। অধর চাঁদের যত খেলা, সর্বোত্তম মানুষ লীলা। না বুঝে মন হলি ভোলা, না বুঝে মন হলি ভোলা, মানুষ বিবাদী। মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি। যে অঙ্গের বয়ব মানুষ জানো না রে অমন বেহুশ, যে অঙ্গের অবয়ব মানুষ জানো না রে অমন বেহুশ। মানুষ ছাড়া নয় সে মানুষ, মানুষ ছাড়া নয় সে মানুষ, অনাদিরাদি মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পাই না মানুষ নিধি। দেখে মানুষ চিনলাম না রে, চিরদিন মায়ার ঘোরে। দেখে মানুষ চিনলাম না রে, চিরদিন মায়ার ঘোরে। লালন বলে এই দিন পরে, লালন বলে এই দিন পরে কি হবে গতি, মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি। এই মানুষে মিলত মানুষ, এই মানুষে মিলত মানুষ, চিনিতাম যদি মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি, মানুষ অবিশ্বাসে পায় না মানুষ নিধি।